আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনুশীলনী পাঁচ পয়েন্ট এক নবম দশম শ্রেণীর একটা অঙ্ক করাবো। এটা হচ্ছে বাইশ নম্বর। তা এখানে বলা হয়েছে মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রায় মোট পঁয়ত্রিশ টাকা হলে কোন প্রকারের মুদ্রা সংখ্যা কয়টি? এখন এখানে মূলত দুইটা মুদ্রার কথা বলা হয়েছে, একটা হচ্ছে পঁচিশ পয়সা, একটা হচ্ছে পঞ্চাশ পয়সা। এখন এই যে পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সার মোট মুদ্রা হচ্ছে একশো বিশটা, এবং তারা একথা বলে দিয়েছে যে পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রা একশো বিশটা, তাহলে হয় হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তাহলে বলছে কোন প্রকারের মুদ্রা সংখ্যা কয়টি? যেহেতু এটা আমাদের অজানা, আমরা প্রথমে এটাকে ধরে নিতে পারি যে মনে করি পঁচিশ পয়সার মুদ্রা এক্সটি। তাহলে প্রথমে লিখবো মনে করি মনে করি পঁচিশ পয়সার মুদ্রা পঁচিশ পয়সার পঁচিশ পয়সার মুদ্রা সমান কয়টা? এক্সটি আমরা ধরে নিলাম, যেহেতু অজানা। তাহলে এখন পঁচিশ পয়সার মুদ্রা যদি এক্সটি হয় তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা কতটি হবে? আমরা সিম্পলি বলতে পারি যেহেতু মোট হচ্ছে মুদ্রা সংখ্যা একশো বিশটা, একশো বিশ থেকে যদি আমরা এক্স কে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব পঁচিশ পয়সার মুদ্রা সংখ্যা। তাহলে এখানে লিখতে পারি যে পঞ্চাশ পয়সার মুদ্রা, পঞ্চাশ পয়সার মুদ্রা তাহলে কয়টা হবে? মোট ছিল মুদ্রা হচ্ছে একশো বিশ থেকে যদি আমরা এক্স বাদ দিয়ে দেই এটাই হচ্ছে কয়টা? এটা হচ্ছে পঞ্চাশ পয়সার মুদ্রা। ক্লিয়ার এতটুকু? কারণ যেহেতু আমরা ধরে নিয়েছি পঁচিশ পয়সার মুদ্রা হচ্ছে এক্সটি, আর যেহেতু মুদ্রার সংখ্যা হচ্ছে একশো বিশটি, একশো বিশ থেকে যদি আমরা পঁচিশ পয়সার মুদ্রাকে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা। এতটুকু ক্লিয়ার? এখন যেহেতু পয়সা নিয়ে আমরা কাজ করতেছি, এখানে আছে পঁয়ত্রিশ টাকা, এটাকে আমরা পয়সায় কনভার্ট করে দেব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং পঁয়ত্রিশ টাকা এটাকে আমরা আমরা এটাকে আমরা পয়সায় কনভার্ট করব। এখন আমরা জানি একশো পয়সা হচ্ছে এক টাকা, একশো পয়সায় কত টাকা? একশো টাকা। তাহলে এখানে আছে কত? পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে লিখতে পারি পঁয়ত্রিশ গুণ একশো, তাহলে এটা হয়ে গেল কি? এটা হয়ে গেছে কিন্তু পয়সা। এটা কি হয়ে গেছে? পয়সা। এখন যদি গুণ করি পঁয়ত্রিশ গুণ একশো তাহলে আসে পঁয়ত্রিশশো। এটা হচ্ছে কি হয়ে গেছে আমাদের? পয়সা হয়ে গেছে। কেন পয়সা আমরা কনভার্ট করলাম? যেহেতু অঙ্কটা নিয়ে হচ্ছে আমাদের পয়সার কাজ, এজন্য আমরা পয়সা নিয়ে কাজটা করছি। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে, এখন খেয়াল করো, কইছে কি মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রায় মোট কত টাকা? পঁয়ত্রিশ টাকা। এখন পঁচিশ পয়সার মুদ্রা ধরে নিয়েছিলাম আমরা এক্স এবং পঞ্চাশ পয়সার মুদ্রা ধরে নিয়েছিলাম আমরা একশো বিশ মাইনাস এক্স। যেহেতু এইটা হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা, তাহলে আমরা এখানে লিখবো টোয়েন্টি ফাইভ এক্স। ক্লিয়ার? যেহেতু বলছে সমষ্টি, এখানে যোগ দিব এবং একশো বিশ পয়সা মানে একশো বিশ মাইনাস হচ্ছে এক্স, তাহলে একশো বিশ মাইনাস হচ্ছে এক্স এবং এইটা কত টাকার মুদ্রা? এটা হচ্ছে পঞ্চাশ পয়সার মুদ্রা, এই জন্য আমরা এখানে পঞ্চাশ লিখে দেবো। ক্লিয়ার? যেহেতু এটা হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা, এই জন্য পঁচিশ আমরা গুণ করছি। এটা যেহেতু হচ্ছে পঞ্চাশ পয়সার মুদ্রা, এই জন্য আমরা এখানে কি করছি? পঞ্চাশ গুণ করছি। এইটা আর এইটার সমষ্টি হবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকাকে আমরা পয়সায় কনভার্ট করে পাইছি আমরা পঁয়ত্রিশশো পয়সা। ক্লিয়ার? পয়সা সমান পয়সা, এতটুকু ক্লিয়ার। এখন বার করবো এখান থেকে এক্স এর মান, তাহলে টোয়েন্টি ফাইভ এক্স প্লাস পঞ্চাশ গুণ একশো বিশ গুণ করলে হয় ছয় হাজার। কিভাবে করছি আমরা? পাঁচ বারো ষাট আর একটা শূন্য দুইটা শূন্য দিয়ে দিলাম, প্লাস এ মাইনাস এ মাইনাস পঞ্চাশ গুণ এক্স, তাহলে কত হবে? পঞ্চাশ এক্স ইকুয়াল পঁয়ত্রিশশো। এখন লিখতে পারি বা এখন যদি যোগ বিয়োগ করি মাইনাস পঞ্চাশ এক্স প্লাস পঁচিশ এক্স, তাহলে কিন্তু মাইনাস টোয়েন্টি ফাইভ এক্স হয় ইকুয়াল পঁয়ত্রিশশো, এটা হচ্ছে প্লাস হবে মাইনাস ছয় হাজার। এখন বা minus twenty five x equal এটাকে বিয়োগ করলে হয় পঁচিশশো। এখন বা তাহলে এখান থেকে যদি পঁচিশশো হয় আর এখানে বড়কে এখানে হচ্ছে ছয় হাজার বড়, এই জন্য আছে কি মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস পঁচিশশো হবে। এখান থেকে মাইনাসে মাইনাসে বাদ, তাহলে বার করবো এক্স এর মান, তাহলে এক্স ইকুয়াল উপরে হচ্ছে পঁচিশশো আর নিচে কত? নিচে হচ্ছে পঁচিশ। তাহলে বা তাহলে বা এখান থেকে আমরা যেটা করতে পারি, তাহলে বা তাহলে এখানে এক্স ইকুয়াল যেহেতু এখানে কি আছে পঁচিশ ভাগ হচ্ছে পঁচিশশো, তাহলে এটাকে ভাগ করলে হয় কত? ভাগ করলে হয় একশো। তো এই যে একশো, একশো কি একশো হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রা। কত পয়সার মুদ্রা? পঁচিশ পয়সার মুদ্রা। তাহলে সুতরাং লিখতে পারি আমরা পঁচিশ পয়সার মুদ্রা, পঁচিশ পয়সার মুদ্রা, পঁচিশ পয়সার মুদ্রা, যেহেতু এক্স এর মানটা বের হয়ে গেছে তাহলে লিখতে পারি আমরা একশোটি। কয়টি? একশোটি। এবং পঞ্চাশ পয়সার মুদ্রা, পঞ্চাশ পঞ্চাশ পয়সার মুদ্রা হচ্ছে একশো বিশ মাইনাস এক্স টি। এখন একশো বিশ মাইনাস এই যে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে একশো, তাহলে এত টি, আর এটাকে বিয়োগ করলে কত হয়? বিশ টি। তাহলে এখন আমরা এখান থেকে পঁচিশ পয়সার মুদ্রা পাইছি হচ্ছে কতটা? পাইছি হচ্ছে একশোটি এবং পঞ্চাশ পয়সার মুদ্রা পাইছি হচ্ছে বিশটি।